একশো জন নিরাপত্তা রক্ষী নিয়ে আলিয়া শুটিং। আদিত্য চোপড়ার হাত ধরে বলিউডের স্পাই ভার্সের নারীকেন্দ্রিক সিনেমা আলফাতে পা রাখছেন আলিয়া ভাট। এই সিনেমায় খলনায়কের চরিত্রে অভিনয় করছেন এনিমেল খ্যাত অভিনেতা ববি দেওল। সিনেমাতে আলিয়া ও ববির দুর্দান্ত অ্যাকশন দৃশ্যের জন্য শুটিং সেটে একশো জন নিরাপত্তা রক্ষীকে বহাল করা হয়েছে। শুটিংয়ের ছবি যেন বাইরে ফাঁস না হয় সে কারণেই বিশেষ একশো জন নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা করা হয়েছিল বলে জানা যায়। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি আলফা সিনেমার আন্ধেরি ইয়াশরাজ স্টুডিওতে শুটিং শুরু হয়েছে ববি দেওল ও আলিয়া ভাটের। এই সিনেমার এক অ্যাকশন দৃশ্যে আলিয়া ববিকে মারামারি থেকে শুরু করে অস্ত্রের ব্যবহার সবটাই করতে দেখা যাবে। দুর্দান্ত অ্যাকশন দৃশ্যের কোনো ফুটেজ যেন লিক না হয় সেটি আটকাতেই প্রযোজক আদিত্য চোপড়া একশো জন নিরাপত্তা রক্ষীকে বহাল রেখেছেন সেটে। কয়েকদিন আগে ইনস্টাগ্রাম মোশন পোস্টার প্রকাশ্যে এনে আলফা সিনেমার নাম ঘোষণা করেছেন আলিয়া ভাট। নেপথ্যে অভিনেত্রীর কণ্ঠে শোনা গেছে, গ্রিক আলফাবেটের প্রথম অক্ষর আর আমাদের উদ্দেশ্য একই। ভালো করে দেখলে বুঝবেন সব শহরেই একটা জঙ্গল রয়েছে যেখানে আলফা রাজত্ব চলে। সবার আগে, সবথেকে প্রখর, সবথেকে বীর। এই ছবিতে হলিউডের হার্ট অফ স্টোন সিনেমার মতোই অ্যাকশন সিকোয়েন্স দেখা যাবে আলিয়াকে। স্পাই ইউনিভার্সে এবার আলিয়া ভাট কতটা বাজিমাত করতে পারবেন সেটাই দেখার অপেক্ষায় ভক্তরা। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।